আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে শেয়ার করতেছি মাছ। আজকে মাছটা কিভাবে রান্না করার জন্য প্রসেসিং করে নিতে হয় এবং সঠিকভাবে প্রসেসিং করে নিতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ মাছটা যদি ঠিকমতো ধোয়া না হয় বা পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু মাছটা রান্না করলেও খেতে মজা লাগে না। আর যদি মাছটা সঠিক নিয়মে সঠিকভাবে পরিষ্কার করা হয় তাহলে কিন্তু রান্না করার পরে কম মশলা হলেও সেই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেটাই দেখাবো। তো দেখেন এইটা হচ্ছে রুই মাছ, বাজার থেকে কেটে নিয়ে আসা রুই মাছ। এখানে দুইটা মাছ আছে, এখানে 800 টাকার মাছ। আসলে অবিশ্বাস, এত দাম, কিচ্ছু করার নেই। তো এগুলো হচ্ছে মাছের ডিম, দুইটা মাছের মধ্যে ডিম হয়েছে। তো এই ডিমগুলো আজকে আমি ধুবো না, ডিমগুলো আলাদা করে রেখে দিব। ডিমগুলো আমি অন্য যেদিন রান্না করব সেই দিন ধুয়ে নেব। তো আজকে শুধু এই মাছটাই আপনাদেরকে ধুয়ে দেখাবো। তো এই মাছ তো বাজার থেকে কাটা, এর মধ্যে অনেক কিছু হাবিজাবি ময়লা টয়লা আছে, সেগুলো ফেলে দিতে হবে, সেগুলো আমার বিড়ালের জন্য রেখে দিব। তো দেখেন আমি প্রথমে মাছটা থেকে রক্ত বের করে নিছি ধুয়ে। এইবার আমি শুধু লেজা আর মাথাটা নিছি। এই লেজা আর মাথাটা এখন আমি লবণ দিয়ে অল্প সময় রেখে দিব এবং অল্প সময় রেখে দেওয়ার পরে এটাকে ভালো মতো কেচে কেচে ধুয়ে নিব, কারণ এইটার মধ্যে কিন্তু অনেক পিচ্ছিল বিজলা ভাব থাকে, সেজন্য ভালো মতো দিতে হবে। তো আমার মাথাটা ধোয়া হয়ে গেছে, মানে আমার মাথা না, মাছের মাথা। তো এবার নিয়ে নিছি মাছগুলা। এখন আমি এই মাছের মধ্যে সেম প্রসেসিংয়ে এবং সেমভাবে ধুয়ে নিব লবণ দিয়ে। তো দেখেন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে কিন্তু হালকা অল্প একটু সময় এইভাবে রেখে দিবেন, তাহলে কিন্তু মাছের মধ্যে লবণটা যাবে এবং ভিতরে যে পিচ্ছিল ভাব আছে বা মাছের যে একটা ভোটকা গন্ধ আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো মাছগুলো কিন্তু ধোয়ার পরে একদম সাদা ফকফক হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা মাছ ধুয়ে নেন, রুই মাছ ধুয়ে নেন, তাহলে কিন্তু রান্না করার পরে খেতে খুব মজা হবে, মনেই হবে না যে এটা চাষ করা মাছ বা অন্য কোনো মাছ। তো সেই জন্য মাছ ধোয়ার প্রতি বিশেষ খেয়াল দিতে হবে। তো আমার লবণ মাখানোর পরে আমার মাছটা আমি ধুয়ে নিচ্ছি। তো এখন আমি এই মাছটাকে গরম পানি দিচ্ছি। তো দেখেন এই যে কলটাও ছেড়ে দিচ্ছি এবং গরম পানিও দিচ্ছি। লবণ দিয়ে ধোয়ার পরে আমি গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ গরম পানি কিন্তু দিতেই হবে, তা না হলে মাছের শরীরের গন্ধ যাবে না, পিচ্ছিল ভাব যাবে না। তো আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে দেখেন। তো এইভাবে কিন্তু আপনারা রুই মাছ ভালো মতো ধুয়ে নিতে পারেন, কারণ ধোয়ার পরেই কিন্তু মাছটা রান্না করলে টেস্টি হয়, স্বাদ হয়। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।